সাইনবোর্ড নামে তো দেখে তাহলে তার ভিতরে নেই।
এই স্যান্ডেলটা দাও। এদিকে চেয়ার দিকে দাও।
আসসালামু আলাইকুম ইয়া ওয়ালি আল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া ওয়ালি। আসসালামু আসসালামু
ভাই।
إن يجزاه جزاء أوفى وأن إلى ربك المنتهى وأنه هو أضحك وأبكى وأنه هو أمات وأحيا وأنه خلق الزوجين الذكر والأنثى من نطفة إذا تمنى وأن عليه النشأة الأخرى وأنه هو أغنى وأقنى وأنه هو رب الشعرى وأنه أهلك عادا الأولى. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم ফেরেশতারা ডেকে বলে, আজ আমাদের খুশির দিন, ধরার বুকে তশরিফ আনলেন রহমাতাল। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল ইজ্জত যেনার মহান হুকুম ফজরের নামাজ আনতে ওনার পছন্দনীয় এক বান্দার পাশে এসে বসার তৌফিক এনায়েত করেছেন, সেই মহান রব্বুল ইজ্জতের শুকরিয়া তান আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দু চারটি কথা এই জন্যই বলার জন্য বললাম, বিদায় হজের বাসনের সময় আসলে মূলত কথাটা হইল বিদায়জনক কথাটাই হলো অত্যন্ত হৃদয়জনক ব্যথাজনক কথা। সেই সময় আমরা শনিবার থেকে একত্রিত চলাফেরা করছি কোন বিদায়ের সময় বিদায়টাও এমন একটি জায়গার থেকে বিদায়, সে বিষয়টা উপলব্ধি করলে সবাই অথচ মর্মাহতভাবে বোঝা যায়। সেই সুবাদে যিনি আমাদের মহাগুরু দায়িত্ব দায়িত্ব নিয়ে আমাদেরকে আমাদের সাথে আছেন, আসলে অত্যন্ত এই বয়সে আমাদের সাথে যতটুকুভাবে লাইগে আছেন, তিনার যতটুকু ভারী শরীর নিয়ে আমাদের সাথে যতটুকুভাবে লাইগে আছেন, যদি কেউ চিন্তা চেতনা করতেন তাহলেই স্পষ্ট ক্লিয়ার হয়ে চলে আসে। তাই যেহেতু একত্র ছিলাম দীর্ঘ সময়, কথাবার্তার মাধ্যমে আচার আচরণের মাধ্যমে যদি কারোর সাথে ত্রুটি বিচ্যুতি হয়ে যেতে পারে, হতে পারে, ক্ষমা দৃষ্টিতে চাচ্ছি, ক্ষমা করবেন। আরেকটি বিষয় হলো, সবচেয়ে বড় বিষয় হলো, করটিয়া যিনি বর্তমানে গদিনশীনের দায়িত্বে আছেন, তেনার জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করবেন যাতে করে আল্লাহ পাক দীর্ঘায়ু দান করেন।
আমিন। আল্লাহ
করটিয়া দরবারে যিনি নক্ষত্র ছিলেন, তেনার অর্ধাঙ্গিনী এখন পর্যন্ত আমাদের সাথেই লেগে আছেন, তেনার জন্য খাসভাবে দোয়া করবেন। এতটুকু ব্যক্ত করে আসলে আমার কথার ইতি পর্যন্তই টানছি।
সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উম্মতের দরদি নবী গো, নবী গো, ভুলে যায়েন না, নবী গো, ফেলে যায়েন না, মোদের লাশ কবরে রাখিলে লয়েন গো আপন গো।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কালিমায় আছে আপনার নাম, আজানেও আছে আপনার নাম, নামাজে দরুদে সালাম, কি সুন্দর আপনার শানমান।
নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি যে গুমান নাজাতে দেখা দেন আশিকদের সাথে, ডেকে লন রোজার কিনারে, দরুদ সালাম দিতে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বুরহান তুমি বুরহানের নয়ন মনি, নবী গো তুমি মেহেরবান, মুর্শিদ মোর বজলুর রহমান। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ بجماله حسنت جميع خصاله صلى عليه وآله.
আমরা ইস্তেগফার পড়ি তিনবার, সূরা ফাতিহা শরীফ একবার, ইখলাস শরীফ তিনবার, যে কোনো দরুদ শরীফ তিনবার। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার ইয়া পরওয়ারদিগার ইয়া রহমানুর রহিম।
মোনাজাত শুরু হয়েছে।
আল্লাহ তোমার রহমতের দরবারে, গুনাহ মাফের দরবারে, আল্লাহ তোমার দয়া সাগরের দরবারে, আল্লাহ তুমি মহান মহিয়ানের দরবারে, আল্লাহ তুমি বাদশার বাদশার দরবারে হাত
আল্লাহুম্মা
আল্লাহুম্মা আমিন।
তুলে আল্লাহ তুমি দয়া করে মায়া করে আল্লাহ তোমার দোস্তের উম্মতের উসিলায়, আল্লাহ তোমার দোস্তের উম্মতের উসিলায়, আল্লাহ তোমার ওলির, আল্লাহ আমরা তোমার ওলির আশেক, তোমার ওলির পাগল, আল্লাহ তোমার ওলিকে আমরা মহব্বত করি।
আল্লাহুম্মা
আল্লাহ আমি স্বীকার করতেছি আমি গুনাহগার, আল্লাহ আমি তো গুনাহগার, আল্লাহ তুমি আমার গুনার দিকে তাকাইও না। আল্লাহ আল্লাহ তোমার পবিত্র কালামুল্লাহর উসিলায়, তোমার ওলিদের উসিলায়, আল্লাহ তোমার দোস্তের উসিলায়, আল্লাহ এই পাগলদের মনে নেক মকসুদ তুমি কবুল করে নাও। আল্লাহ এই পাগলরা অনেক দূর দূরান্ত থেকে পাড়ি দিয়ে তোমার অলির কদমের কাছে বসে, অলির কাছে বসে আল্লাহ তোমার কাছে হাত তুলেছে।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাই তাদেরকে মাহরুম করুন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ অনেকেই দোয়া চেয়েছে, আল্লাহ অনেকেই আল্লাহ মুসিবত নিয়ে আল্লাহ এখানে এসেছে, অনেকেই অনেক কিছু সমস্যা আল্লাহ তুমি সমাধান করে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ অনেকেই অসুস্থ, তাদেরকে তুমি নিজে ডাক্তার হয়ে যাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আল্লাহ তুমি ছাড়া তো কোনো মাবুদ নাই।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তোমার অলির কাছে এসেছি, আল্লাহ তোমার অলিকে তুমি বেজ্জতি করো না।
আমিন।
আল্লাহ তোমার অলির উসিলায় আল্লাহ আমাদের সমস্ত কিছু তুমি কবুল করে নাও।
আমিন।
আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ তাই তোমার কাছে বারবার হাত তুলে বলতেছি আমি গুনাহগার। আল্লাহ তুমি আবার গুনার দিকে তাকিও না।
আমিন।
আল্লাহ জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে প্রকাশ্যে, খেয়ালে বেখেয়ালে কত না গুনাহ করেছি।
আমিন।
আল্লাহ জানায় অজানায়, ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহ সমস্ত গুনাহ হইতে মাফ চাচ্ছি।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদেরকে সঠিকভাবে চলার মতো তৌফিক দান করো।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সঠিকভাবে যেভাবে কথাবার্তা বললে, চলাফেরা করলে তোমাকে, তোমার রাসূলকে পাবো, সেইভাবে আমাদের তৌফিক দান।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এখানে বসে ইস্তেগফার, সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, আল্লাহ মিলাদ কিয়াম করেছি, এর বহু বহু গুণে নেক আমল বাড়িয়ে দিয়ে আমার আকায় মাওলা তাজদার মদিনা আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনায় শুয়ে আছেন। আল্লাহ উনার কদম মুবারকে পৌঁছে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আল্লাহ উনার বংশের আওলাদ আহসাব যে যেখানে শুয়ে আছে আল্লাহ প্রত্যেকের রূহ মুবারকে পৌঁছে দেন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আল্লাহ আমার মুর্শিদ কেবলা করটিয়ার খানকার পাশে শুয়ে আছে।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তার তার মাজার শরীফকে আল্লাহ নূর দিয়ে, রহমত দিয়ে, বরকত দিয়ে ভরপুর করে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ ওনার মাজার শরীফ আল্লাহ মদিনার সাথে একাকার করে দেন।
আমিন। আল্লাহুম্মা
আল্লাহ ওনার স্বপ্ন বাস্তবায়ন করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ করটিয়া খানকাকে কবুল করে নেন, করটিয়ার দরবারকে কবুল করে নেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পিছুরিয়ার দরবারকে কবুল করে নেন।
আমিন।
আল্লাহ সালামত শরীফের দরবারকে কবুল করে নেন।
আমিন।
আল্লাহ ফরাজিকান্দি দরবারকে কবুল করে নেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, আমরা যারা হজ না করেছি আল্লাহ কাউকে তুমি হজ না করে কবরে ডাক দিও না।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কাউকে তুমি হজ না করে কবরে ডাক দিও না।
আমিন।
আল্লাহ তোমার কাছে আরেকটি ফরিয়াদ, আল্লাহ আমরা যারা হজ করেছি আমাদের হজ করা আবারও তৌফিক দান করো, আমাদের যাওয়ার ব্যবস্থা করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আমিন। আমিন।
আল্লাহুম্মা আরহাম উম্মাতা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা আনসুর উম্মাতা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম। আল্লাহ আমরা গুনাহগারের দল আল্লাহ, আল্লাহ তাই তো আল্লাহ আমার মুর্শিদ দল তো লাভ ডিসেন্স প্রেম নিম্নগামী, দাদা নাতিনে খুব ভালোবাসে আল্লাহ, মহান মুর্শিদ গুলো দামান ধরে আল্লাহ, দাদা জানের দরবারে তুমি আমাদেরকে আসার তৌফিক দিয়েছো আল্লাহ।
আল্লাহ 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 আমিন। আল্লাহ আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আর আল্লাহ তাদের কাছ থেকে আমরা এসে আসার তৌফিক দিয়েছ আল্লাহ, তাদের দৃষ্টি আমাদের নসিব করে দাও আল্লাহ।
আহ আমিন।
আমার মহান মুর্শিদ আল্লাহ খাস আওয়াজ সবাইকে ভরপুর করে দাও আল্লাহ।
আমিন।
খাস করে আল্লাহ সতেরো মাইতে খাস সাহেবের উপর দৃষ্টি নসিব করো।
আমিন।
গজানামায়তে সাসা সবদুর রহমতুল্লাহ দৃষ্টি আমাদের নসিব করে দাও আল্লাহ।
আমিন।
খাস করে মালিয়াসি মাইতে নূর মোহাম্মদ নিজামপুরি সাহেবের আল্লাহ খাস দৃষ্টি আমাদের নসিব করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা
খাস করে সরসিনা দরবার শরীফে নাসরউদ্দিন সাহেবের খাস দৃষ্টি আমাদের নসিব করো আল্লাহ।
আমিন।
সুরেশ্বর দরবার জাহান সাহেব, কলিকাতা মানিক নগর ফতে আলী ওয়াইসি সাহেব, আল্লাহ পূর্ব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাদের দৃষ্টি আমাদের নসিব করে দাও আল্লাহ।
আমিন।
আজ শরীর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ দাও, ওসমান ও দাও, মোহাম্মদ আলফাসান ও দাও, পীরানে বিদ্যাস্তিকের মাহবুব ওসমানী কুতুব রাব্বানী গাউসুল আজম শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের ও দাও, ডক্টর হাসান ও দাও, খাস করে আজম শাফি হামিদ ও দাও, আল্লাহ ইমাম জয়নাল আবদিন সাহেব ও দাও, ইমাম বাকের ও দাও, নূর নাসা হতার জোড়া কাছে পৌঁছে দাও, ওনার কলজার ইমাম হাসান হোসেন আদে দাও আল্লাহ।
আমিন। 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 আল্লাহুম্মা
জান্নাতুল মুআল্লা জান্নাতুল বাকিয়াতে আমার আল্লাহ মঞ্জুর আহমদ সহ আরো যারা আছেন আমাদের আমাদেরকে মহব্বত করে, আমরা মহব্বত করি আল্লাহ, সবার কাছে তুমি পৌঁছে দাও আল্লাহ।
আমিন। আমিন।
উম্মাহাতুল মুমিনিনা খোদা তোমার সবার কাছে তুমি পৌঁছে দাও আল্লাহ।
আমিন।
হাবিব পৌঁছে দাও, আশায় মহসিন আসাবে সুপ্পা সাহাবা তাবেন তাবে তাবেন আনসার সবার কাছে তুমি পৌঁছে দাও আল্লাহ। খোদা আদম আলাইহিস আজ পর্যন্ত যারা বিদায় হয়েছেন আল্লাহ, খোদা আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যারা বিদায় হয়ে গেছেন আল্লাহ, আল্লাহ সবার কাছে পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ আমাদের মা বাবা যারা, আল্লাহ আমাদের মাতৃগুলো পিতৃগুলো সবার কাছে যারা বিদায় হয়েছেন সবার কাছে পৌঁছে দাও। খাস করে আমাদের সাথে যারা সম্পর্ক রাখে আল্লাহ, অনেকে দান খয়রাত করে আল্লাহ, আল্লাহ আমাদের শেষ, আল্লাহ এই সফরের শেষ অবস্থা।
আমিন।
আল্লাহ যারা দান খয়রাত করেছে আল্লাহ সবার দানকে কবুল করে নাও।
আমিন।
আমরা তোমার কাছে দরখাস্ত পেশ করে দিলাম।
আমিন।
আল্লাহ যারা গোলামি করার তৌফিক দাও, গোলামিতে ভুল হলে মাফ করে দাও।
আমিন। আমিন।
আল্লাহ দরবার শরীফকে শ্রেষ্ঠ দরবার হিসেবে কবুল করে নাও।
আমিন।
ওই দরবার শরীফ যারা দান খরচ করেছে আল্লাহ, আল্লাহ সবাই যারা কবরবাসী হয়ে গেছে সবার কবরে তুমি পৌঁছে দাও।
আমিন।
যাদের হায়াত রেখেছো সবার সুজানে পৌঁছে দাও।
আমিন।
আমাদের সবার ছেলে মেয়েদেরকে আল্লাহ নেককার হিসাবে কবুল করো।
আমিন।
আল্লাহ সুস্থতা সচ্ছলতা নসিব করো।
আমিন।
তোমার হাদিস বলেছেন সুস্থতা সচ্ছলতা বড় নিয়ামত। আল্লাহ ওই নিয়ামত দিয়ে আমাদের সবাইকে ভরপুর করে দাও।
আমিন। আমিন।
আল্লাহ ভাই সাহেবকে ভালো হায়াত নসিব করে দাও। আল্লাহ আল্লাহ মহব্বতের কারণে সম্পর্ক আল্লাহ আমাদের বিদায় হয়ে গেল। আল্লাহ কিছুক্ষণের পরে আস্তে আস্তে আমরা ছিন্ন হয়ে যাবো। আল্লাহ
আল্লাহ।
আল্লাহ যদিও দুনিয়ার ঝামেলার পরে আমরা ছিন্ন হয়ে যাই আল্লাহ।
আমিন।